রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, বরাবরের মতোই আজকে আমি মুসলিম আইন নিয়ে বলবো। আমাদের সমাজের অতি প্রচলিত দুইটি ওয়ার্ড, সেটি হচ্ছে উইল এবং হেবা। আমরা অনেকেই প্রশ্ন করি যে উইল কি জিনিস আর হেবা কি জিনিস, এই দুইটির মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। আমরা যখন সম্পত্তি পাই, বিভিন্ন সময় আমাদের কাছে আসে যে আমি উইল মূলে পেয়েছি সম্পত্তি, আবার অনেকেই আছে যে হেবা মূলে, দানপত্র মূলে। হেবা হচ্ছে দান, যেটাকে আমরা বলি Gift. তো এই দুইটির মধ্যে পার্থক্যটা নিয়েই মূলত আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই বিষয়টি আমি আজকে ক্লিয়ার করব এই ভিডিওর মাধ্যমে। এখন আমি যে এই জিস্ট পয়েন্টগুলো বলবো যে উইল এবং হেবার মধ্যে মূল পার্থক্য কোথায়, আর কত অংশ সম্পত্তির কত অংশ উইল করা যায় আর দান হেবা বা দান করা যায় কত অংশ, এই বিষয়গুলোই আমি আজকে বলবো। তো উইল এবং হেবার মধ্যে মূল যে পার্থক্য সেটি হচ্ছে, কোনো ব্যক্তি তার সম্পত্তির 3 ভাগের 1 অংশের বেশি উইল করতে পারে না। খুব মনোযোগ সহকারে যে জিনিসটা আপনারা শুনবেন সেটা হচ্ছে 3 ভাগের 1 অংশের বেশি উইল করা যায় না, কিন্তু দান বা হেবার ক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তি যতটুকু চায় সম্পত্তি সে দান করতে পারে। এক্ষেত্রে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে উইল করতে হলে 3 ভাগের 1 অংশের বেশি উত্তরাধিকারের সম্মতি ছাড়া উইল করতে পারে না। প্রত্যেকটি উত্তরাধিকারের সম্মতি থাকতে হবে, কিন্তু দানের ক্ষেত্রে এই সম্মতির ব্যাপারটি গৌণ। তাহলে আমরা যেটা বলতে পারি, কোনো ব্যক্তি তার সম্পত্তির 3-এর 1 অংশের বেশি উত্তরাধিকারীদের সম্মতি ছাড়া উইল করতে পারে না। অন্যদিকে কোনো ব্যক্তি তার সম্পত্তির সমুদয় অংশ যে কারো বরাবর দান মূলে বা হেবা মূলে হস্তান্তর করতে পারে, সেক্ষেত্রে ওয়ারিশদের সম্মতির প্রয়োজন পড়ে না। খুব গুরুত্বপূর্ণ একটা পার্থক্য। এখন এই উইল কখন কার্যকর হয় আর হেবা কখন কার্যকর হয় এই বিষয়টি বলবো। আপনারা সবাই মনে রাখবেন, উইল কার্যকর হয় উইলকারীর মৃত্যুর পর। যে ব্যক্তি উইল করেছে ওই ব্যক্তি মারা যাওয়ার পর উইল কার্যকর হয়। আর হেবা কার্যকরের ক্ষেত্রে হেবাকৃত সম্পত্তির দখল হস্তান্তরের সাথে সাথে হেবা কার্যকর হয়। যখনই হেবাটা হস্তান্তর করা হয়, দখলটা হস্তান্তর করা হয়, তখনই হেবাটা কার্যকর হয়ে যায়। তাহলে দুইটি পার্থক্য হয়ে গেল। আর তৃতীয় যে পার্থক্যটি, এটিও গুরুত্বপূর্ণ, যেমন উইলকারী মৃত্যুর পূর্বে যে কোনো সময় তার উইলটি প্রত্যাহার করতে পারেন ওই ব্যক্তি। মৃত্যুর আগে যে কোনো সময় উইল প্রত্যাহার করা যায়। অন্যদিকে হেবাকারী হেবাকৃত সম্পত্তির দখল অর্পণের পরে হেবাটি আর প্রত্যাহার করতে পারেন না। গুরুত্বপূর্ণ হচ্ছে দখল অর্পণের পর হেবা প্রত্যাহার করা যায় না।
আরেকটি পার্থক্য যদি বলি, সেটি হচ্ছে উইল আপনি মৌখিক বা লিখিত যে কোনোভাবে করতে পারবেন, কিন্তু হেবার ক্ষেত্রে অবশ্যই হেবা বা দান লিখিত আকারে হতে হবে। শুধু লিখিত হলেই হবে না, সেটি অবশ্যই রেজিস্ট্রেশনের মাধ্যমে বৈধ করতে হবে। তাহলে হেবা অবশ্যই রেজিস্ট্রেশন সহ বৈধ করতে হবে। এখান থেকে যে জিনিসটা বলা যায়, উইল দলিল রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক নয়, কিন্তু হেবা দলিল রেজিস্ট্রি করা বাধ্যতামূলক। এই যে উইল এবং হেবার এই পার্থক্যটি যদি আপনারা মনে রাখেন, তাহলে এখন আপনার কাছে যদি কোনো দলিল চলে আসে উইল মূলে অথবা হেবা মূলে, তাহলে আপনাদের কাছে আর কোনো ঝামেলা হবে না এই জিনিসটি বুঝতে। শুধু এই পয়েন্টগুলো মনে রাখলেই হবে। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই আমার এই চ্যানেলের সাথে থাকবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।